আজকের video টা শুরু করছি চতুর্থ রোজার সন্ধ্যার পর থেকে, মানে ইফতারের পর থেকে। তো আমি আমার ইভিনিং ডিউটি ছিল, তো ইফতার এজ ইউজুয়াল আমাকে অফিসে করতে হয়েছে। তো ইফতার করে দেন হচ্ছে এশার নামাজের ঠিক আগে আগে আমি হচ্ছে অফিস থেকে বের হয়ে যাই, দেন বাসায় চলে আসি। আর এই টাইমটা না রাস্তা একদম ফাঁকা থাকে, তাই আমার বাসায় আসতে একদমই হাফ অ্যান আওয়ারের মতো কম সময় লাগে। তো বাসায় ঢুকতেই প্রথমে দেখলাম যে আমার শাশুড়ি বাড়ি থেকে অনেক কিছু পাঠিয়েছে। তো প্রথমে হচ্ছে এই ব্যাগটার মধ্যে আমার আব্বু আম্মুর জন্য ঈদের গিফট পাঠিয়েছে, তো এটা না হয় আমি পরে খুলবো। তারপর যে জিনিসগুলো পাঠিয়েছে এই জিনিসগুলো আসলে সবসময় আমরা দেখা যায় যে আমার শ্বশুরবাড়ি এলাকা থেকে আনাই। যেমন এখানে ইফতারের জন্য বুন্দিয়া, মানে এই বুন্দিয়াটা হচ্ছে ভেজে নিতে হবে চিনির শিরার মধ্যে। আমার হাজব্যান্ড অবশ্য দোকানে যে কিনতে পাওয়া যায় বুন্দিয়া, এই বুন্দিয়ার থেকে ওদের এলাকার যে বুন্দিয়াটা পাওয়া যায় ওইটা বাসায় এনে সুন্দর করে প্রসেস করে দেন হচ্ছে খেতে বেশি পছন্দ করে। তারপর পাঠিয়েছে ডালের বড়ি। I think এই জিনিসটা আমাদের কম বেশি সবারই খুব পছন্দ। বিশেষ করে মাছের তরকারির মধ্যে এই ডালের বড়ি কয়েকটা দিয়ে দিলে খুবই ভালো লাগে খেতে। ঢাকাতে ডালের বড়ি যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো তো আসলে অতটা ভালো হয় না। তো আমার শাশুড়ি তারপর আমার ননাস একদম খুঁজে খুঁজে বের করে একদম সুন্দর দেখে ডালের বড়ি দিয়ে পাঠায় সব সময়। আর এই নীল রঙের ব্যাগটাতে আছে হচ্ছে বেসন। এখানে প্রায় সব ধরনের ডাল একসাথে ভেঙে দেন হচ্ছে বেসন করা হয়। এই বেসনটা দিয়ে যে কোনো ভাজা পোড়া করলে অনেক বেশি ভালো লাগে। তারপর এগুলো সুন্দরভাবে রেখে টেখে দিয়ে দেন আমি এখন রেডি হয়ে গেলাম নামাজ পড়তে যাওয়ার জন্য। যেহেতু আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি, আমি তারাবিটা সবসময় জামাতের সাথে মসজিদে গিয়ে পড়ার চেষ্টা করি। আসলে এর আগে আমি কখনো হচ্ছে জামাতের সাথে বা মসজিদে গিয়ে নামাজ পড়ার এক্সপিরিয়েন্স ছিল না। তো এট the first time আমার হচ্ছে জামাতের সাথে নামাজ পড়ার অভিজ্ঞতাটা খুব ভালোই যাচ্ছে। ওখানে সব মহিলারা একসাথে বসে নামাজ পড়ে, তো এনভায়রনমেন্টটা খুব ভালোই লাগে। তো বাসায় এসে ঝটপট আমি seheri র জন্য রান্নাবান্না শুরু করে দিলাম। তো এখানে খালাকে দিয়ে আমি সব কিছু কাটাবোছা করে রেখেছিলাম। আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগি আলু দিয়ে। তো মুরগিটাও খালা সুন্দর করে সব মশলা দিয়ে মাখিয়ে রেখে গিয়েছিল নর্মালের মধ্যে। আমি জাস্ট চুলা জ্বালিয়ে কড়াইটা গরম করে দেন হচ্ছে মুরগিটা সুন্দর করে দিয়ে দিলাম। আর তার সাথে করব হচ্ছে বাঁধাকপি ভাজি। বাঁধাকপির সাথে আলু গাজর আমি একসাথে কুচি করে রেখে গিয়েছিল খালা, তো ওইটাই হচ্ছে হালকা একটু সিদ্ধ করে নিব বাঁধাকপিটা। এখন ফুল দমে গ্যাস আছে আর আমি দুইটা আইটেমই রান্না করবো, তাই আমি দুই চুলার মধ্যে দুইটা বসিয়ে দিলাম। এখন কি সুন্দর গ্যাস থাকে, ঠিক যখন ইফতারের সময় হয় ইফতারের ঠিক এক ঘন্টা আগে গ্যাসটা চলে যায়, আর ইফতার করার ঠিক দশ মিনিট পরে গ্যাস চলে আসে। কি আজব জিনিস, আমি এটাই বুঝি না। তো যাই হোক, এখানে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেলে আমি জাস্ট অল্প একটু পেঁয়াজ ভেজে নিয়ে দেন হচ্ছে বাঁধাকপিটা তেলে দিয়ে দিব। আর দেশি মুরগি তো একটু ভালো মতো না কষালে আসলে খেতে ভালো লাগে না, আর একটু ঝাল ঝাল না হলেও ভালো লাগে না। তো আমি ভালো মতো মুরগিটা কষিয়ে নিয়ে দেন একবারে ঝোলের পানি দিয়ে দিব। আমার ফ্রিজে না প্রায় সপ্তাহখানেক ধরে এই দুইটা বিটরুট পড়েই আছে, যেহেতু রোজা চলে আসছে এখন তো আর ওইভাবে বিটরুট খাওয়া হয় না। তো বিটরুটগুলো আনা হয়েছিল মূলত আমার জন্যই, যেহেতু আমার এনিমিয়ার প্রবলেম আছে। তো ভাবলাম যে এগুলো দিয়ে কি করা যায়। তো আমার হুট করে মাথায় আসলো, মাথায় আসলো না, আমি ফেসবুকে স্ক্রল করতে করতে এক আপুর video দেখে ভাবলাম যে বিটরুটের কাবাব বানানো। তো ভাবলাম যে আমিও একটু বানাই। তো আমি বিটরুটটাকে সুন্দর মতো কুচি করে নিয়ে দেন হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে বেজে নিলাম। আর নামানোর আগে জাস্ট অল্প একটু লেবুর রস মিক্স করে নিব, এতে করে হয় কি বিটরুটের যে একটা স্মেল থাকে ওই স্মেলটা আর হয় না। বিটরুটটা হালকা একটু ভেজে নিয়ে আমি এক চুলার মধ্যে ভাত বসিয়ে দিলাম, আর এক চুলার মধ্যে আমি পোলাওর চাল হালকা একটু সিদ্ধ করে রেখে দিব। একসাথে ভাত এবং পোলাও বসানোর কারণটা হচ্ছে ভাত তো sehriর জন্য খাবোই, আর পোলাওর ভাতটা আমি হচ্ছে এইট্টি পার্সেন্ট কুক করে রেখে দিব, কারণ আগামী দিন হচ্ছে সকালবেলা আমার অফিস। তো অফিস শেষ করে বাসায় আসতে আসতে আমার ইফতারের জন্য সব কিছু করতে আসলে খুব ঝামেলা হয়ে যাবে। তাই আমি আগামী দিন কি ইফতারের মেনু করব সেটা ডিসাইড করে দেন হচ্ছে একটু রাইস, তারপর চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন সব কিছু একটু ম্যারিনেট করে আগের দিন রাতে প্রিপেয়ার করে রেখে দিব। তো আমার সকালবেলা অফিস, আর অফিস থেকে ফিরতে ফিরতে প্রায় আমার তিনটা সাড়ে তিনটার মতো বেজে যাবে। আর ততক্ষণে এসে আমি কখন রাইস সিদ্ধ করব আর কখন বা এসব কিছু করব, এতে করে তো আমি সময় কুলাতে পারবো না। তার জন্য যে আগের দিন রাতের বেলা একটু কষ্ট করে যদি সব কিছু প্রিপেয়ার করে রাখা যায় তাহলে ইফতারিতে অনেকটা স্বস্তি পাওয়া যায়। আমি রাইসটা এখানে পানিতে ঠান্ডা করতে দিয়ে দিলাম, আর আমি চিকেনটাও ম্যারিনেট করে এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। এগুলো কমপ্লিট করার পরে দেন ফাইনালি আমি যে বিটরুটের কাবাবটা করব এটা করার জন্য চলে আসলাম। তো এখানে আমি বিটরুটের সাথে অল্প একটু আলু ম্যাশ করে নিয়ে মিক্স করে নিয়েছি, আর দিয়েছি অল্প একটু ময়দা। তারপর আমার কাছে এখানে ম্যাগি মশলা ছিল না, ম্যাগি মশলার পরিবর্তে নুডলসের যে মশলাটা থাকে এটাই আমি মিক্স করেছি। আর দিয়েছি অল্প একটু কাঁচামরিচ কুচি আর অল্প একটু পুদিনা পাতা কুচি। তারপর সব কিছু ভালো মতো হাতে ম্যাশ করে নিয়ে দেন আমি আস্তে আস্তে এগুলোকে হচ্ছে কাবাবের শেপের মতো করে নিব। বিটরুটটা কিন্তু আমাদের হেলথের জন্য খুবই ভালো, বিশেষ করে যাদের অ্যানিমিয়া প্রবলেম আছে, যেমন স্পেশালি আমি, এইসব মানুষের জন্য কিন্তু বিটরুট খুবই ভালো। আমার দুইটা বিটরুট দিয়ে প্রায় তেরোটার মতো কাবাব হয়েছিল। তো আমি এগুলোকে ডিপে রেখে দিব। তারপরও আমি যেহেতু কিউরিওসিটি ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, তাই ভাবলাম যে অল্প দুইটা একটু ভেজে দেখি কেমন হয়েছে খেতে। তো মাশাআল্লাহ আমি চিন্তাও করি নাই যে এটা খেতে এতটা ভালো হবে। আমি একটু ডিপ ফ্রাই করে ফেলেছিলাম, বাট এটা যদি নর্মালি ফ্রাই করা যায় তাহলে খেতে আরও বেশি দারুণ লাগবে। এটা গরম ভাত, পোলাও কিংবা বিকেলের স্ন্যাক্স হিসেবে খুব ভালো একটা আইটেম হবে। তারপর সব কাজ বাজ কমপ্লিট করতে করতে আমার প্রায় রাত আড়াইটার মতো বেজে গিয়েছে। তারপর আমি ভাবলাম যে এখন আমি seheri না করলে আমি আবার উঠে seheri করতে পারবো না। তাই আমি চিন্তা করলাম যে বেটার হয় আমি একবারে seheri করে ঘুমিয়ে পড়বো, যেহেতু সকাল সাতটার মধ্যে আমাকে আবার উঠতে হবে। তাই আমি ফ্রেশ ট্রেশ হয়ে দেন হচ্ছে একবারে এখন seheriটা খেয়ে নিব। ইফতারে যেহেতু আমি তেমন কিছু খাই না, জাস্ট শুধু দুইটা ছোলা দেন পানি আর হচ্ছে ফ্রুটস খাই। আর রাতের খাবারও আমি স্কিপ করি। তো রাত এবং seheri সব কিছুর মধ্যে আমি শুধু এই একটা মিলই নেই। তো আজকের video টা আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।